নমস্কার, কেমন আছেন বন্ধুরা? টিফিন বক্সে আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দেখুন দুপুরবেলা কীরকম একটা মেঘলা মেঘলা, খুবই মেঘলা, তবে গরম যে গেছে তা নয়। আর তার সঙ্গে আজ আমার আবার মাথায় একটা ভীমরতি হয়েছে, সেটা হচ্ছে সমস্ত পিতলের থালা বাসন বাটি বার করেছি। সমস্ত বলা ভুল, প্রচুর পিতলের থালা বাসন বাটি আছে, তার মধ্যে কিছু বার করেছি, জানি না কেন বার করেছি, তার কারণ বলতে পারবো না। হঠাৎ করেই পিতলের থালা বাসন বাটিতে খাওয়ার ইচ্ছে হলো, তো আজকে বার করলাম। অনেক উপর উঁচু থেকে ল্যাডার দিয়ে নামিয়েছি, এবার দেখা যাক কবে ধোয়াধুয়ি হয়। আর আপনারা পিতলের থালা বাসন কী দিয়ে ধুয়ে থাকেন সেটা যদি আমাকে একটু জানান তাহলে খুব ভালো হয়, কারণ তাহলে আমিও একটু ব্যবহার করতে পারবো। কারণ রেগুলার ব্যবহার করতে গেলে তো কী দিয়ে মাজতে হবে সেটা আমার খুব একটা না জানা নেই। যাই হোক, আজকে খুবই সাদামাটা দুপুরের খাওয়া দাওয়া। ভাতের সঙ্গে করেছি পাতলা ডাল, সঙ্গে কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাজা, তার সঙ্গে একদম পাতলা ঝোল। দেখুন মাছের ঝোলটা একদম পাতলা, একদম কালো জিরে দিয়ে একদম এক চামচ তেল দিয়ে এই পাতলা ঝোল করেছি। আর সঙ্গে আমের টক তো আজকের মেনুতে থাকছেই। আমের টক আজকের মেনু বলা ভুল, প্রতিদিনই এখন আমের টক মেনুতে থাকছে, যা গরম পড়েছে। আজ না হঠাৎ করে একটু মনে হলো বই খাতাগুলো একটু একা নিজে বসে দেখি। জিশানের যে বই, স্কুলের বইগুলোতে সঙ্গে না এবার প্রচুর হলিডে হোমওয়ার্ক দিয়েছে, যেহেতু গরমের ছুটি পড়ে গেছে প্রচুর হলিডে হোমওয়ার্ক। তো সেগুলো আমি পিডিএফ ফাইলগুলো আমি কম্পিউটার থেকে বার করে নিয়েছি, বসে বসে ওকে করতে দিই। আর আজকে বিকেলবেলায় মিস চলে আসবে, তার আগে একটু দেখছি ওর কতটা তৈরি হয়েছে, কারণ আমি এদিকে একদিকে পড়াই, অন্যদিকে যে হলিডে হোমওয়ার্কগুলো সেগুলো মিস করাচ্ছেন, তো সেগুলো একবার ঝালিয়ে নিচ্ছি যে কতটা ওর তৈরি। দেখুন আজকে একটা ডিম এনেছি। ডিমটা আজকে আনার কারণটা হলো আজকে মিস আছে, প্লাস রাত্রিরেও ভেবেছি ডিমের ঝোল রান্না করব, আর যেহেতু মিস আসবে তো ভাবছিলাম ওটস দিয়ে ডিমের অমলেট বানিয়ে দেবো। আর ডিম একটাও আজকে কি বলবো ঘরে নেই, তো সেই জন্য ডিমের ট্রেই একটা অর্ডার করে দিয়েছি, রাতেও যেহেতু ডিমের ঝোল করতে হবে। তারপর ভাবলাম যে না, কারণ ঘুম থেকে ওঠার পরই জিশানেরও একটু খিদে পাবে, তো একটু প্যানকেক করে নিলে জিশানকেও দেওয়া হয়ে যাবে আর মিসকেও দেওয়া হয়ে যাবে বেশ গরম গরম। কিছুই না, আমি না প্যানকেক খুব সিম্পলভাবে রান্না করি, একদম ওটস সঙ্গে সুজি আর হচ্ছে যে ড্রাই ফ্রুটস যেগুলো থাকে কাজু কিশমিশ, সঙ্গে হচ্ছে আপনার বিভিন্ন যে সিডসগুলো থাকে পামকিন সিডস, সানফ্লাওয়ার সিডস, সব দিয়ে মিক্সিতে গ্রাইন্ডারে একটু দুধ দিয়ে ওটাকে ভালো করে মিক্সচার করে নিই, ব্যাস। আর সঙ্গে একটা অবশ্যই আমি ইউজ করি, সেটা হচ্ছে ওই চকলেট প্যানকেকের যে পাউডার পাওয়া যায়, আসলে ওটা না খুব একটা দেওয়ার প্রয়োজন পড়ে না, আমি এক চামচই ব্যবহার করি। ওই জিশান চকলেট চকলেট করতে থাকে বলে একটু কালারটার জন্য, না হলে কিন্তু আমি যেহেতু এর মধ্যে খেজুরও চার পাঁচটা দিই, কালারটা বেরিয়ে আসে। তো এই চকলেট প্যানকেক করা হলো, জিশানও খেতে ভালোবাসে আর গরম গরম মিসকেও দিয়ে দেবো। আর আমি না এর মধ্যে খুবই কম বাটার বলুন, ঘি বলুন বা রিফাইন তেল বলুন, যা কিছু আমি খুব প্যানকেকে কম ইউজ করি।
প্রথমে একটু তাওয়ায় ব্রাশ করে নিই, তারপরে সেটার ওপরে ওপরে যেহেতু ব্রাশ করলে আবার তো ঘেটে যাবে, তাই একটু জাস্ট বাটারটাকে ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি, তাতেই যথেষ্ট। কারণ বেশি এটাতে আর জিশান না যে কোনো কিছুই, লুচি পরোটা বলুন বা যা কিছুই বলুন, ও খুব একটা তেল খেতে পছন্দ করে না, একটু তেল তেল হলে ওর একটু অস্বস্তি হয়, তো সেই জন্য একদম হালকা তেলে এটা করি। আর যদি আপনার কখনো কখনো বাড়িতে ওই হার্সলের যে সস পাওয়া যায় না, চকলেট সস, সেটা যদি থাকে তার উপর ডিজাইন করে দিলে খুব খুশি হয়। তবে আজকে দুর্ভাগ্যবশত নেই, সেটা না থাকলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ওটা দিলে একটু খুশি হয়। বেশ নিবু আছে, অল্প অল্প করে ভেজে নিচ্ছি, বেশ লাল লাল হবে, তারপরে এটাকে তুলবো, একটু ক্রিস্পি ভাব আসবে, সঙ্গে একটু নরম। আর আমি না এই প্যানকেকটা স্কুলেও ওকে টিফিনে দিই, ওকে রুটিও খায়। তবে দাঁড়ান, এরই মধ্যে না আমি বাসনগুলো কয়েকটা ধুয়ে নিচ্ছি। বান্টিদি আজ প্রায় তিন দিন আসছে না, তো সেই জন্য আমাকে বাসনগুলো হাতে হাতেই আমি সেরে ফেলছি ধোয়া। তো একদিকে সেরে ফেলছি, অন্যদিকে চলুন গল্পটা বলি যে স্কুলেও না আমি এই প্যানকেকই দিই। কেন এই প্যানকেক খেলে ওরও একটু সুবিধে হয়, তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়। কারণ রুটি হলে টিফিনে অনেকক্ষণ টাইম হয়, অর্ধেক দিনই খাবারও না খেয়ে চলে আসে, হাফ খেয়ে আসে। ব্যাস তৈরি আমার এই যে চকলেট প্যানকেক, বেশ গরম গরম খেতে বেশ ভালোই লাগে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আপনারা কমেন্ট বক্সে জানালে আমাকে আরও বেশি উৎসাহ দেবে। কি বলুন তো, আপনাদের এক একটা কমেন্ট, আপনাদের এক একটা ভিউ, আপনাদের এক একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।